অফিসের বস তার পিএ কে নিয়ে ফষ্টি নষ্টি করছে, তা ওনার মাথা গরম হয়ে তা তাকে লাথি মেরে তাড়িয়ে দেবে না তো কি করবে? হ্যাঁ, মাথায় বসে পুজো করবে? বাপটা দিন রাত খেটে মরছে, আর উনি দিন রাত টোটো করে ঘুরে বেড়াচ্ছেন, আর রাতে দুশ্চিন্তা স্বপ্ন দেখছেন। সারা ছেলে হয়ে।
সুপার।
অরুণ, অরুণ,
দেবা, দেবা, তুমি?
অরুণ, ও তুই তুই ঠিক আছিস তো? হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু তুই এত রাত্রে?
না মানে এমনি তোকে দেখতে।
দেখতে এত রাত্রে? হুম, চল ভেতরে চল।
হ্যাঁ এই শোন না, শোন না, হ্যাঁ এখন থাক।
অরুণ,
ওমা দেবা, এত রাতে তুই বাড়িতে কিছু হয়েছে নাকি?
না মাসিমা, সব ঠিক আছে, আমি এখন যাই। হ্যাঁ
এই দাঁড়া, সত্যি করে বলতো কি হয়েছে?
বললাম তো সেরকম কিছু নয়।
কিছু না হলে এত রাতে তুমি এমনি ঘুরে আসো?
বল না কি হয়েছে?
আসলে একটা দুঃস্বপ্ন দেখে স্থির থাকতে পারলাম না। দেখলাম যে রাস্তায় অরুণের সঙ্গে কিছু ছেলের গন্ডগোল হচ্ছে, আর তার মধ্যে থেকে একটি ছেলে অরুণকে চোট দিয়ে মারছে।
ও, সকালে ওকে বলেছিলাম রাস্তায় কিছু মেয়েদের টিজ করা নিয়ে কিছু ছেলের সাথে আমার কথা কাটাকাটি হয়েছে, আর উনি সেটাকে মহাভারত বানিয়ে স্বপ্ন দেখে ফেললেন যে তারা আমায় খুন করতে আসছে। সত্যি দেবা, তুমি একটা জিনিয়াস।
একেই বলে বন্ধুত্ব। কিছু
কেমন আছো সবাই কমেন্ট করো।
হ্যাঁ, বন্ধুত্ব ছিল বুঝলে আমাদের কলেজ লাইফ।
এত রাতে রেডিও এফএমটা চালিও না। এই দেবা শোন, এত রাতে আর বাড়ি যাস না, এখানে শুয়ে।
তাড়াতাড়ি লাইভ জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো, যার যা কোশ্চেন আছে উত্তর দিয়ে দেবো।
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়।
কেমন আছো সবাই কমেন্ট করো। সবাই ভালো আছো তো? তাড়াতাড়ি লাইভ জয়েন্ট হয়ে যাও।
কি বললে? শুভ চিঠি?
হ্যাঁ।
কি লিখেছে? পরিষ্কার করে পরে শুষ্ক আর সেন্সিটিভ স্কিন, এটা ইমব্যালেন্সড মাইক্রোবায়োম হতে পারে। গুড ব্যাকটেরিয়ার একটা সৈন্যবাহিনী
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? কমেন্ট করো, লাইক করো, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।
এর মাইল্ড আর জেন্টল ফর্মুলা আপনার মাইক্রোবায়োমকে ব্যালেন্স করে।
আর চব্বিশ ঘন্টার জন্য হাইড্রেশন লক করে। আলটিমেট হাইড্রেটেড আর স্মুথ স্কিনের জন্য পন্ডস।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তাড়াতাড়ি কমেন্ট করো, যার যা কোশ্চেন আছে উত্তর দিয়ে দেবো। কেউ একজন লাইভে জয়েন্ট হয়ে আছো, কমেন্ট করো, ভালো আছো? এখন কি করছো তোমরা, কমেন্ট করো। হাই, হ্যালো, কেমন আছো? কি বলবে বলো? বুঝতে পারছি না তোমার কথা। ভালো করে মেসেজ করো, তাহলে বুঝতে পারবো, না হলে বুঝতে পারছি না। লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ওই তো গার্ডেনের দিকে আছি।
মর্নিং মামা।
কি রে, এত সকাল সকাল কোথায় যাচ্ছিস?
ঘুম আসছে, ঘুমে ঢুলা পড়ে আছে, উঠা পারে
দিদির বাড়ি একটা বই আনতে যাচ্ছি। কিরে, ব্রেকফাস্ট করেছিস? ও নো মামা, আমি ঘুরে এসে খাবো।
চারটার সময় যে ঘুম ভেঙে গেছে।
একদম পাকামো করবি না, মা যখন বলছে তখন ব্রেকফাস্ট করে বেরোবি।
প্লিজ দাদা, আমাকে জোর করিস না, সকাল সকাল আমি কিছুই খেতে পারি না।
আমরা যেতে পারি সেটা তুই পারিস না কেন?
হুম,
ওই চটটা এখন পাচ্ছ?
সামান্য ব্যাপারে কেন মেয়েটাকে বকাবকি করছিস? বেশি দেরি করিস না কেমন? Thank you মাম্মা।
তো ওইটা ই করা চট না,
আমি যাবো আর আসবো। বাই মাম্মা, বাই দাদা।
ঠান্ডা দিনে তো ঠান্ডাই লাগে, দাঁত শিরশির করে উঠলো,
Good morning daddy.
Good morning. আরে তুই কোথায় যাচ্ছিস?
ঘুমে ঢুলা পড়ে আছে যে, না শুয়ে
একটু রিমির বাড়ি যাচ্ছিলাম।
সাইকেল নিয়ে?
যাবো।
না না বাবা, দাঁড়া দাঁড়া, এক্ষুনি ড্রাইভার এসে যাবে, তোকে পৌঁছে দেবে, দাঁড়া।
কোনো দরকার নেই ড্যাডি, আমি সাইকেল নিয়ে যেতে পারবো।
ও
না বাবা, এতটা রাস্তা, কোথায় অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
কার বাড়িতে?
ও ড্যাডি, রোজ তাদের কি অ্যাক্সিডেন্ট হচ্ছে? আমারও কিচ্ছু হবে না।
তোর জেদের কাছে আমি আর পারবো না। সাবধানে যাবি, হ্যাঁ?
Okay daddy, বাই।
যা।
এই যে শুনছেন, এই যে হ্যালো,
এটা এটা গায়ে দিতে জানো, অথচ সামলাতে জানো না।
তুমি সাইকেল চালাতে জানো, সেটাকে সামলাতে জানো না? অসভ্যের মতো আমার গায়ে এসে পড়লো।
এই শোনো, তোমার উপর পড়ে আমি কোনো এক্সট্রা আনন্দ পাইনি, এটা আমার চোখ ঢেকে দিচ্ছিল তাই। আর পড়ার যদি হতো না, তাহলে আমি অন্য কোনো ভালো জায়গা চয়েস করতাম।
এই দোষটা কি আমার? দোষটা তো হাওয়ার, ঘুড়ির মতো এটাকে উড়িয়ে নিয়ে গেল।
ঠিক আছে, কাটা ঘুড়ি যখন পেয়েছি তখন এটা আমার। চললাম।
না না প্লিজ শোনো না, প্লিজ প্লিজ ওটা দিয়ে দাও।
এই যখন বাইরে বেরোবে তখন এটা গলার টাইয়ের মতো ঝুলিয়ে রেখো, যাতে হাওয়াতে উড়ে না যায়।
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো দাদা? কমেন্ট করো। তোমার মেসেজগুলো ঠিক বুঝতে পারছি না, ভালো করে মেসেজ করো তাহলে তো রিপ্লাই দিতে পারবো, না কি করবো।
ওই জল ঘাটে না, ওটা দিও না, ভালো না। অনেক দিনকার জল,
লাইভ করছি কিন্তু লাইভ পোস্ট করা হচ্ছে না।
জলটা কারো তো জলের ঘাটা।
এখন যদি করবি বাড়ি যাবে তখন করবি, এখন মজা করে না।
রানাকে ডাকবো, ডাকবো, দাঁড়া ডাক।
কেউ কোনো মেসেজ করছে না, কি রিপ্লাই দেবো বলো? চুপচাপ বসেই থাকি আমি।
ও মা, তোমার কি কিছুই মনে থাকে না? তোমাকে বলেছিলাম না জিনিসটাতে লাস্ট পয়েন্ট দেখতে বাসে তুমি গেছিস, তোর বাবা কিন্তু ভীষণ রাগ করবে। সারা বছর তো খালি স্কুল আর পড়া, সামার ভেকেশনটা একটু এনজয় করতে দাও। আমি কথা দিচ্ছি সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরে আসবো, প্রমিস। এবার একটু হাসি মুখে টাটা করে দাও, please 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 please. আচ্ছা বাবা, tata. My sweet sweet mamma. দেরি করো না বাবু। চল রিমি। হ্যাঁ চল। দাঁড়া, টিকিটটা আগে কেটে নি। হুম, কেটে নে। এই যে দুটো দশ টাকা দিন তো। দিন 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 দিন, জলদি দিন। এ কি, টাকা দিচ্ছ কেন?
তুমি তো চাইলে।
আমি তো দুটো দশ টাকার টিকিট চাইলাম। তুমি কি এ বাসের কন্ডাক্টর?
কেন কন্ডাক্টর হতে যাবো কেন?
তাহলে?
আমিও তোমার মতো একজন প্যাসেঞ্জার।
মাই গড, আমি তোমার খাকি। Please excuse me.
হ্যাঁ হ্যাঁ,
একবার জলটা করে ছেড়ে নেব।
খাটের পরে খেতে।
তুই পাগলা মুছ না, তুই পামুছ না।
আয় চলে আয়।
জলদি ব্যাগে রেখে
ছেলেটার মুখটা দেখেছিলি? ভেতর ভেতর আগুন, কিন্তু বাইরে ঠান্ডা ঠান্ডা কুল কুল।
বেশি হাসিস না, ও যদি ফলো করে আমাদের পেছনে আসে? ও আবার আমাদের ফলো করতে যাবে কেন? তোর গালটা টিপে ধরে আদর করতে।